মর্নিং, এখন বাজে সকাল 10টা। আর মেয়েকে দেখো সাইকেল নিয়ে এসছে, মেয়ে আর আমি যাবো সাইকেল নিয়ে। তাই মেয়েকে বলেছি তুই আলাদা সাইকেল নে,
যদি রাস্তায় ঢুকে যায়
ওটা ওর দাদার সাইকেল, আর আমি নিয়েছি আমার লেডি বার্ডটা, ঠিক আছে। আমি বলছি আমি কি,
আমা ও পড়ে গেলে মা দেখো মা, যদি মাঠে যদি ক্ষেতের মধ্যে ঢুকে যায় তাহলে একটু বাঁচিও মা।
হ্যাঁ মা দেখবো তো। তাই গাড়ি নিয়ে ছেলে গেছে ছেলের অফিসে, ঠিক আছে। ছেলে একটা নতুন জয়েন্ট হয়েছে ওই নৈহাটি একটা অফিসে, তো যাই হোক ও সেখানে গেছে গাড়ি নিয়ে। তো মেয়ে আর আমি যাবো একটু পায়রাডাঙ্গা, মেয়েরই দরকার আছে, বই নিতে হবে দুটো, তাই। হ্যালো গাইস, দেখো মেয়ে সাইকেল চালাচ্ছে, দেখো মেয়ে ভয় পাচ্ছিল যে মা এই সাইকেলটা চালাতে পারবো না, সামনে গিয়ে আমি সব পারবি। আমি আমার লেডি বার্ডটা চালাচ্ছি, মা ওটা চালাচ্ছে। আমরা এখন যাচ্ছি পায়রাডাঙ্গা, পায়রাডাঙ্গা বাজার। গাইস দেখো আমি বাজারে এসেছিলাম, আর বাজারে এসেছি আমার একটা ননদও বান্ধবীও টুম্পা রানি, এর সাথে দেখা হয়েছে।
করিস আবার, আমার একটা পুজো নাই।
তারপরে আর একটা বান্ধবী দেখো, এই দেখো, এই দেখো আমার বেস্ট ফ্রেন্ড,
ঘুরতে গেলে যদি না খাই তাহলে কি করে হবে?
চাপড়া খোলা আছে?
এটা আমাদের সুদীপ্ত যেমন বেস্ট ফ্রেন্ড, সুদীপ্তর মা মানে আমার বেস্ট ফ্রেন্ড, আমার ছেলের বেস্ট ফ্রেন্ড তার মা, মানে ও আমার বেস্ট ফ্রেন্ড, আমার সোনা।
ওরে বাবারে,
এ জেলাসি মত করো তুমকো ভি হাম। এটা আমার ননদ,
উপভোগ করছে।
Hi hello.
এই চাপড়া এখন তো শেষ হয়ে গেছে, মানে শীত চলে
ও আমার মানে ননদও হয় বা ফ্রেন্ড হয়, আর ও তো আমার ফ্রেন্ড জানোই।